সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
প্রিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ কোনো রকম।
কোন রকম আছেন? পুরোপুরি ভালো নাই?
না।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
ময়মনসিংহ।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আর ভাই, বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা সংসারে খরচ টরচ দেয়?
না দেয় না তো।
তো সংসার কি কিভাবে চলে, আপনারা কিভাবে খাওয়া দাওয়া করেন?
আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন? বয়স কত আপনার?
আঠারো পড়ছে।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
লেখাপড়া করছিলেন?
করছিলাম।
আরে কেমন লাগে নিজে কাজ করে সংসার চালাতে হচ্ছে?
অনেক কষ্ট লাগে, যেই বয়সে লেখাপড়ার বয়স, অনেক জীবনটা শুকিয়ে দেবো, সেই বয়সে এখন কাজ করে চলে।
সেটাই সেটাই। প্রতিবেদনে কেন আসছেন?
আইসে একটা মনের মানুষ আসে যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিবে।
তা কেউ যদি বিয়ে শাদী করে নিয়ে যায় তাহলে সংসার দেখবে কে?
তার সংসার দেখবো, সেখন ভাই আছে, মা আছে, হেরাই কোনো রকম চলবে।
এরাই চলবে, এরাই দেখবে, তাই তো? বিয়ে করতে চাইলে করবেন তো সত্যি সত্যি?
হ্যাঁ, সত্যি বিয়ে শাদী করবো।
সংসারে কাজকর্ম পারেন না খালি পার্লারে কাজই জানেন?
না, সংসারে সব কাজ কাম পারি।
সব কাজ পারেন, তাতে খুবই ভালো কথা। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
নাম্বার দিলে সমস্যা নাই?
না, সমস্যা নেই।
প্রেম টেম করে আবার ভেঙে যাবেন না তো?
না, কেন প্রেম করে ভাগে যাবো?
যেটাই করবেন বিয়ে শাদীর ব্যাপার তো, যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তার নাম্বারটা আমি বলে দিচ্ছি। হ্যালো বিয়ে, শুনলেন এক অসহায় মেয়ে, বাবা নাই, বাবার কারণে আসলে জীবনটা এলোমেলো হয়ে গেছে, লেখাপড়া বাদ দিয়ে কাজ করতে হচ্ছে। সব কিছু জেনে কেউ যদি তার পাশে দাঁড়াতে চান বা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা হচ্ছে zero one double eight seven zero five six four double five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
বয়সে লেখাপড়ার বয়স, অনেক জীবনটা শুকিয়ে দেবো, সেই বয়সে এখন কাজ করে চলে।
সেটাই সেটাই। প্রতিবেদনে কেন আসছেন?
আইসে একটা মনের মানুষ আসে যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিবে।
তা কেউ যদি বিয়ে শাদী করে নিয়ে যায় তাহলে সংসার দেখবে কে?
তার সংসার দেখবো, সেখন ভাই আছে, মা আছে, হেরাই কোনো রকম চলবে।
এরাই চলবে, এরাই দেখবে, তাই তো? বিয়ে করতে চাইলে করবেন তো সত্যি সত্যি?
হ্যাঁ, সত্যি বিয়ে শাদী করবো।
সংসারে কাজকর্ম পারেন না খালি পার্লারে কাজই জানেন?
না, সংসারে সব কাজ কাম পারি।
সব কাজ পারেন, তাতে খুবই ভালো কথা। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
নাম্বার দিলে সমস্যা নাই?
না, সমস্যা নেই।
প্রেম টেম করে আবার ভেঙে যাবেন না তো?
না, কেন প্রেম করে ভাগে যাবো?
যেটাই করবেন বিয়ে শাদীর ব্যাপার তো, যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তার নাম্বারটা আমি বলে দিচ্ছি। হ্যালো বিয়ে, শুনলেন এক অসহায় মেয়ে, বাবা নাই, বাবার কারণে আসলে জীবনটা এলোমেলো হয়ে গেছে, লেখাপড়া বাদ দিয়ে কাজ করতে হচ্ছে। সব কিছু জেনে কেউ যদি তার পাশে দাঁড়াতে চান বা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা হচ্ছে zero one double eight seven zero five six four double five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।